স্বাগত জানাচ্ছি প্রকৃতির এক অপার লীলাভূমি পার্বত্য জেলা খাগড়াছড়িতে। আপনারা দেখছেন খাগড়াছড়ির অন্যতম শীর্ষ পর্যটন স্পট, প্রায় এক হাজার ফুট উচ্চতার পাহাড় চূড়ায় অবস্থিত আলুটিলা পর্যটন কেন্দ্র। এর দারুণ সব মুহূর্ত। সাপ্তাহিক ছুটির দিনে যেখানে উপচে পড়া ভিড়, সেখানে কেন এত মুগ্ধতা? এর প্রধান আকর্ষণ হলো এখানকার লাভ ভিউ, রহস্যময় আলুটিলা গুহা এবং সবুজে সমাহার নন্দনকানন। এই স্থানগুলো যেন এক নিঃশ্বাসে আপনাকে এনে দেবে শান্তি আর প্রকৃতির কাছাকাছি থাকার অভিজ্ঞতা। বিশেষ করে এই কেন্দ্রের উন্নয়নে মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের দূরদর্শী নেতৃত্ব এবং ট্যুরিস্টদের নিরাপত্তা নিশ্চিত করতে ট্যুরিস্ট পুলিশের নিবেদিত সেবাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তাদের নিরলস প্রচেষ্টায় পর্যটকরা নির্দ্বিধায় এখানে ঘুরতে আসতে পারে। আর অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্য তো রয়েছেই আলুটিলা সে আধ্যাত্মিক গুহা। ভেতরের ঠান্ডা হাওয়া এবং পায়ে হেঁটে পার হওয়ার রোমাঞ্চ অন্যরকম আনন্দ দেয়। এটি প্রকৃতির এক রহস্যময় উপহার। গুহার মেঝে সাধারণত ভেজা ও পিচ্ছিল থাকে, তাই যারা আলুটিলা গুহায় প্রবেশ করেন তাদের অবশ্যই সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে। এই অ্যাডভেঞ্চারটি যেমন আরামদায়ক, তেমনি সামান্য সাহসিকতা ও সতর্কতার। স্থানীয় ক্ষুদ্র নৃগোষ্ঠীদের তৈরি হাতে বোনা ঐতিহ্যবাহী জামাকাপড়, শাল ও অন্যান্য হস্তশিল্পের দোকান রয়েছে। এই পণ্যগুলোই এইদিকে যেমন পাহাড়ের সংস্কৃতিকে তুলে ধরে, তেমনি পর্যটকদের জন্য এটি চমৎকার স্মারক কেনার সুযোগ। প্রকৃতির এই স্বর্গীয় সৌন্দর্যকে উপভোগ করার জন্য আমি সকল ভ্রমণ পিপাসু মানুষকে একবার হলেও খাগড়াছড়ি আলুটিলা, নন্দনকানন এবং এই অঞ্চলের অন্যান্য স্পট ঘুরে দেখার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। আসুন আমরা এই প্রকৃতিকে রক্ষা করি এবং ভ্রমণকালীন সময়ে পরিবেশের প্রতি যত্নবান হই। আপনাদের সহযোগিতা আমাদের এই পরিবেশকে আরও সুন্দর করে তুলবে। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।